ও শাবানা, শাবানা বুঝলাম না, ও তো রাত তাই দরজা খোলা কেন? ও শাবানা, আমি ফোটাইছি আমি
হ্যাঁ ইয়ে আল্লাহ ভাই, ও তো রাইতে আমরা আপনি দরজা খুললে হামাই গেলা, কেউ দেখলে তো কোন খান মনে করবো। আপনি যাও কি?
মনে যাই মনে হলো যে খামে আইছি অতই বাত। শুনো আমার কথা, তুমি কইরা কেউ দেখলে সমস্যা হইব, আমি হইলাম কটাই চেয়ারম্যান, সমস্যা হইতো কেন?
জিও জিও সমস্যা হইব, এমন আমি গাঁত মুখ দেখাই আরতাম পারি না, মানছে নানান তামাতে।
সে কিতা মাতলো গো মাইটা খানো লইয়া লাভ নাই।
আপনারা হইলা বড় লোক, আপনারা লইয়া কেউ কোনটা মারত নাই, কারণ সব মাত্র শুনা লাগে আমার।
শাবানা বেগম আর মাতিও না, এ রে শুনো, আমি কটাই চেয়ারম্যান, সমাজে একটু বালা কাম করি, এর লাগে মানুষ আমারে দেখতে পারে না, আমিও কোনো কেয়ার করি না।
আপনার তো চিন্তা করার বিষয় নাই, চিন্তা করার বিষয় আমার, কারণ আমি লিঙ্গ মহিলা মানুষ।
চেয়ারম্যান সাহেব যে জায়গাত কইছেন চিন্তা করতে না, তার তুমি গো মাই চিন্তা কইতো না।
কইলে তো আর না। আপনারা খবরদার আমার বাড়ি তারাইবা না, যা দোষী হওয়ার আমার হইতে হওয়ার।
তো ও কিতা কো, তোমার মাথা ঠিক আছে নি গো? ওই দেখো চেয়ারম্যান সাহেব তোমার এই খরচ লই আইছো।
আমি এটা রাখতাম পারতাম না, আমার এটা দিবা না, আমার বাবে আমার আল্লাহ আসুন।
ওগো তুমি খারে কিতা হইরা বুঝা হইরা নি, তাই নিলা কটাই চেয়ারম্যান। হুম
চিন্তাম তাই চাইলে বিচার আমার উপরে কারা করতে পারেন, যা ইচ্ছা তাই করতে পারেন, আমার কিচ্ছু করার নাই।
মতই শাবানা বানুরে খো, কালকে আমার বাড়িতে একটা বৈঠক আছে, ঠিক টাইম মতো তাই উপস্থিত থাকতাম।
জি
ইনশাল্লাহ ঠিক টাইম মতো আমি উপস্থিত থাকবো, আপনার যে শাস্তি দেওয়ার আমার দিন জানো।
চেয়ারম্যান সাহেব ও কিতা কথা
কিতা কথা যেখান করলাম ঠিক করলাম, ওগুলি
চেয়ারম্যান সাহেব বই টাকলা দেখা যায় আর কেউ বার তাই যাও জানি।
না আর বাড়ছাইয়া লাভ নাই, সবরে তো হইলাম, তখন কেউ যদি আইন না তো বাড়িতে টানিয়ে আনতাম পারতাম না। মাথা
এলে আপনি মাত লোক কোন মাতর লাগে গাঁও সবরে খবর করলা।
ওই এখনো শুরু করুম বা Monai Miah, তো শুনিলাও সবে। বিগত বলতে আপনার যৌবন খালো আমার আর যে সাবানা তাই একটা সম্পর্ক আছিল আমার লোক, দুর্ভাগ্যবশতে আমরা দুইজন এক হইতাম পারছি না, বুঝছেন? এতে গিয়া শাবানা বেগমও বিয়া বইছেন না, আমিও বিয়া করছি না। এমনকি আমরা একে অন্যর এমন একটা অভিমান আছিল, রাস্তাঘাটে হোক আর যে কোনো খানো হোক, একে অন্যর সামনে ভাইয়া আনলে আমরা কেউ কেউ মাতাইতাম না। এখন আমার এবং শাবানার অভিমান ভাঙছে, আমরা একে অন্যের সহযোগিতা করলাম। এতে করিয়া আমার এলাকার মানুষে আমার নামে এবং শাবানার নামে অনেক রটনা রটাইরা, বুঝছো নি? আমরা শুধু একে অন্যের সহযোগিতা করছি, আর কিচ্ছু করছি না তো।
এইখানে কিলা কিলা লাগে না নিবা, আপনি একজন মহিলা মানুষের বাড়ি যায় নাই, যদি কোনো বেটা মানুষ থাকতো তে আসিলে কথা।
ওই ওই কিন্তু খেনে যায় মতো তুই
তাইন্দে গিয়া প্রতি মাসের খরচ দিন আর দেখাশোনা করেন, আর তো কোনটা নাই।
ও হইল গিয়ে আসল কথা। এখন আপনারাও হুকা, শাবানা বেগম অসহায় মানুষ, বিচারি যাইতো কই আমরা যদি দেখাশোনা না করি। এখন হুনৌকা,